দেখাচ্ছিলাম আপনাদের সেই পুরুলিয়ায় শান্তিরাম মাহাতো তৃণমূল প্রার্থী ভোট দিলেন এবং ভোট দেওয়ার পর ভোটারদের প্রভাবিত করার অভিযোগ করছেন তিনি। শুনুন।
অভিযোগ একটাই যে কেন্দ্রীয় বাহিনীর একটা অতি সক্রিয়তা দেখা যাচ্ছে। পুরুলিয়াতে এমনিতে শান্তিপূর্ণভাবে প্রতিবারই ভোট হয়, এখানে কোনো ভোটের সময় কোনো গণ্ডগোল হয় না, উৎসবের মেজাজে এখানে মানুষ ভোট দেয়। কিন্তু কেন্দ্রীয় বাহিনী দেখছি কোনো কোনো জায়গাতে, আমার কাছে ফোনের মাধ্যমে খবর আসছে যে কেন্দ্রীয় বাহিনীর অতি সক্রিয়তা মানুষকে তাড়া করছে যাতে বুথের পাশে না আসতে পারে, এবং একটা মানুষ যখন ভোট দেওয়ার জন্য লাইন দেওয়ার জন্য তৈরি হচ্ছে তখন একটা ছত্রভঙ্গ করার একটা কৌশল তারা নিচ্ছে, যাতে করে পোলিং পার্সেন্টেজ অর্থাৎ যাতে করে ভোটদানের হারটা কমে যায়, সেইটার জন্য তারা কিন্তু একটা কলা কৌশল নিয়েছে। এটা হয়তো উপরের অ্যাঙ্গেলই নেই, এটা হচ্ছে হয়তো। ভোটারদের কিছু কিছু জায়গাতে ভয় দেখানো হচ্ছে, বিশেষ করে মাইনরিটি এলাকাতে এটা হচ্ছে।
তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো বলছেন পুরুলিয়ায় ভোট শান্তিতেই হয়, সেখানে কোনো রকম কোনো অশান্তি হয় না। তো সেই কথাকে সমর্থন করেই বোধহয় congress প্রার্থী নেপাল মাহাতো BJPর পার্টি অফিসে গিয়ে ছোলা খেয়ে বাড়ি ফিরলেন। দেখুন।
BJPর পক্ষ থেকে দেখা গেল যে আপনার হাতে ছোলা তুলে দেওয়া হলো, কি বলবেন?
দেখুন, এখানে ওই ধরনের একটা রিলেশন আছেই এবং স্বাভাবিকভাবেই বিভিন্ন সময় পঞ্চায়েত পঞ্চায়েতে বিভিন্ন পার্টি হয়, তো এইবারে কোনো পার্টি নেই, কিন্তু একটা এজেন্ট বা ওদের ক্যাম্প থাকতে হয়, সেটা থাকা স্বাভাবিক। এবং আমাদের এখানে রিলেশন সবার মধ্যে সবার ভালো,
একটা সম্প্রীতির আবহাওয়া দেখা গেল,
সবসময় থাকে, সবসময় থাকে।
নেপাল মাহাতোকেই আমরা ছোলা তুলে দিলাম।
এটা কি সবাইকেই দেওয়া হচ্ছে?
হ্যাঁ, সবাইকে দেওয়া হচ্ছে।
কি মনে করছেন কেমন ফল হবে এখানে?
এইখানে দেখুন, এইখানে আমাদের নেপাল মাহাতো আছে, এখানে আমাদের ইহাই নেপাল মাহাতোর এই ইহারা বেশি হবে।
আপনারা ভোট দেবেন নেপাল মাহাতোকে?
হ্যাঁ, নেপাল মাহাতোকে ভোট দিবেন।
মানে BJPর আপনারা ক্যাম্পে বসেও বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ক্যাম্পে বসেও আমরা নেপাল মাহাতোকে সহযোগিতা করবো।
কেন দেবেন?
কেন, গ্রামের লোক বটে তো, গ্রামের হিসাবে আমরা দিবই।